গতকালকে আমি এই সিঁড়ির একটা ভিডিও দিয়েছিলাম, দেখেন এই সিঁড়ির ভিডিওটা আমি আজকে বুঝিয়ে দিচ্ছি।
এখানে যে সিঁড়িটা করা হয়েছে দেখেন, সিঁড়িটা আমাদের 5 ফিট চওড়া আছে। এটা কতখানি চওড়া আছে মাপ দাও, মাপ দেয় দেখো তো। সিঁড়িটা আমাদের 5 ফিট চওড়া আছে। দেখেন এটি নিচে যে টপের রডটা, এই টপের রড নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। দেখেন এখানে কিন্তু আমাদের সিঁড়ির চওড়াটা 5 ফিট আছে, এই 5 ফিট আছে। রড কত ইঞ্চি পরপর দেওয়া আছে?
রড দেওয়া আছে 4 ইঞ্চি।
রডটা আমাদের 4 ইঞ্চি পরপর আছে। দেখেন 4 ইঞ্চি পরপর যদি আমরা দেখি তাহলে এখান থেকে যদি আমরা ধরি, দেখেন এখানে 4 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, এভাবে যাই হোক 4 ইঞ্চি পরপর আছে।
ওই পার দাঁড়া, ওই পার দাঁড়া।
আর আমাদের এই টপের বাইন্ডারটা কত ইঞ্চি পরপর আছে?
ব্লাইন্ডারও আছে 5 ইঞ্চি।
টপের বাইন্ডারটা আমাদের 5 ইঞ্চি আছে, কিন্তু স্ল্যাবে 10 ইঞ্চি পরপর দেওয়া হয়েছিল। আমরা কিন্তু স্ল্যাবে 6 ইঞ্চি পরপর রডটা দিছি। স্ল্যাবে যে বাইন্ডারটা সেটা কিন্তু 6 ইঞ্চি পরপর দিছি। আমাদের স্ল্যাবে কিন্তু 10 ইঞ্চি পরপর ছিল। এই সিঁড়ি চওড়ার কারণে আমরা এখানে 6 ইঞ্চি পরপর দিছি রডটা। দেখেন, দেখি এটা ধরো তো,
মানে 6 ইঞ্চি পর পর মালিক রড দিয়ে নিছে।
আমাদের সিঁড়ির বাইন্ডারটা দেখেন 6 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি, 18 ইঞ্চি এইভাবে দেওয়া আছে। আর মেনটা 4 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আর এখানে যে টপের রডটা দেখেন, নিচ থেকে যে রডটা ছেড়ে দেওয়া হয়েছে, এই ছাদের কাজটা আমরা করি নাই। যাই হোক, আমি এর আগে বলছিলাম যে এখানে যে সিঁড়ির টপটা হবে, মানে নিচ থেকে যে সিঁড়িটা উঠছে, যেখানে যে এই সিঁড়ির টপটা হবে, মানে উপর থেকে যে টপটা বের করে দেওয়া হয় নিচে সিঁড়িতে, সেখান থেকে যদি এখানকারটা যদি 14 ইঞ্চি বা 12 ইঞ্চি বড় নিত এই টপের রডটা, তাহলে কিন্তু আমাদের এই সমস্যা আর হতো না। 4 ফিট 4 ইঞ্চি লাগবে। দেখি উপরকার টপটা মাপ দাও তো, আমি উপরকার টপটা দেই, এই রডটা আমরা বাঁধছি সেটা আপনাদেরকে দেখাই। দেখেন এখানে আমাদের 4 ফিট 4 ইঞ্চি আছে। এখানে দেখেন 4 ফিট 4 ইঞ্চি আছে, যে আমাদের 52 ইঞ্চি আছে। আর উপর থেকে দেখেন এই র্যাম থেকে আমাদের 52 ইঞ্চি আছে। আর সিঁড়িটা কিন্তু কিচি করা হয়েছে। দেখেন কিচি কিভাবে করা হয় সিঁড়িটা। এখানে যে সিঁড়ির রডটা বাঁধা হয়েছে দেখেন কিচি করে বাঁধা হয়েছে, যে আমাদের মেন রডটা টপ হবে এবং এই দিকের মেনটা সিঁড়িতে যায় টপ হবে, সেভাবে দেওয়া হয়েছে। আর দেখেন, আর উপরে যখন যাবে, এখানে টপটা কত দিছো মাপ দাও তো, আমি দেখাই। দেখেন উপরকার টপটা আমাদের 1 থেকে 1.5 ফিট বেশি আছে। নিচকারটা দেখাও, নিচকারটা, নিচেরটা ধরো, হ্যাঁ নিচে একে টপ নিচ পর্যন্ত মাপ দাও। দেখেন আমরা উপর থেকে একে নিচ পর্যন্ত মাপ দিচ্ছি। আমি ফিতেটা ধরছি, দাও মাপ দাও, নিচে ধরো, ওই জায়গা ধরো। হ্যাঁ কত আছে, ধরে ধরে থাকো, আমি দেখি।
এখানে দেখেন যে টপটা আমরা কিভাবে দিছি। আপনারা যদি এইভাবে টপটা দেন তাহলে কিন্তু আপনার নিচের টপ এবং উপরে যে টপটা দেওয়া হয়েছে আপনার অ্যাকুরেট হবে। কারণ দেখেন এখানে আমাদের আছে 93 ইঞ্চি, 93 যদি ইঞ্চি থাকে, আপনার যদি 12 ইঞ্চি বেশি নেন সেক্ষেত্রে আমাদের 103 ইঞ্চি বা 4 ইঞ্চি নিলেও চলবে। কিন্তু দেখেন আমরা এখানে, আমি আর দেখাই আপনাদেরকে, উপরকার টপের মাপ দাও। যেহেতু এখানে দেখেন আমাদের 12 ইঞ্চি এই সোজা আমাদের ধাপি হবে, এই জন্য কিন্তু এই 12 ইঞ্চি ধরে নিতে হবে আপনাকে। এই 12 ইঞ্চি ধরে নেওয়ার পরে আমাদেরকে 103 ইঞ্চি, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি করলেই আর সমস্যা হবে না। দেখি ওই জায়গা ধরো,
105 ইঞ্চি হচ্ছে, আরো 5 ইঞ্চি বেশি দিচ্ছি।
দেখেন এখানে যে আমাদের টপের রডটা ওই পাশে ধরা হয়েছে, এখান থেকে মাপ দেওয়া হচ্ছে। দেখেন আমাদের এখানে 103 ইঞ্চি হতে হবে, 103 ইঞ্চি হলে কিন্তু অ্যাকুরেট হবে। দেখেন আমাদের রডটা যাই হোক 3 ইঞ্চি বড় আছে, একটু বড় আছে মানে এই রডটা মাপে হয়েছে সেই জন্য কাটা হয় নাই, সেই জন্য 6 ইঞ্চি বা সরি 3 ইঞ্চি আমরা বড় দিছি। দেখেন এই টপটা যখন নিচের টপটা দেওয়া হয়, মানে এই টপটা যখন দেওয়া হয় সিঁড়িতে, আর উপরে যখন টপটা দেবেন যদি 12 ইঞ্চি বড় নেন সেক্ষেত্রে কিন্তু আপনার টপের মাপটা অ্যাকুরেট হবে, তাছাড়া কিন্তু অ্যাকুরেট হবে না। কারণ এই যে দেখেন নিচে যে টপটা দিছে এটা হাত আন্দাজে দিছে, এই টপটা কিন্তু আরও আমাদের এই টপের মাপ দাও তো, এই টপটা হয়তো 2 ফিট বা 2.5 ফিট আছে, এটা আমাদের হওয়া লাগতো 4 ফিট 4 ইঞ্চি। দেখেন এখানে টপটা আছে প্রায় 30 ইঞ্চি, এখানে দেখেন যে 30 ইঞ্চি আছে টপটা, 30 ইঞ্চি না, এখানে অন্তত হতে হতো আমাদের 51 ইঞ্চি 52 ইঞ্চি। যাই হোক এখানে আগের মিস্ত্রি কাজ করছে, এটা ভুল হয়েছে। যাই হোক আমি ভুল ধরতেছি না, কিন্তু এই রডটা যদি এই নিচের যে টপটা দেওয়া হয়েছে এই টপের অনুযায়ী যদি 10 ইঞ্চি বা 1 ফিট বা 14 ইঞ্চি বড় নিত তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। দেখেন আমরা কিন্তু সেইভাবে টপটা দিছি, এতে আমাদের উপরকার সিঁড়ি উঠলে কিন্তু সমস্যা হবে না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের আজকে যে সিঁড়ি বাঁধাটা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।